আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। তো দর্শক, আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে দেশি মুরগি নতুন করে আবার শুরু করতে যাচ্ছি। মূলত আজকের এই বিষয়টি নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো চলুন শুরু করা যাক। তো দর্শক দেখুন, আপনারা অনেকেই জানেন আমি বিগত বেশ কিছু ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার আর একটি মুরগি মূলত বেঁচে নেই, সবগুলো মুরগি মারা গিয়েছিল। তো তার পরিপ্রেক্ষিতে বেশ কিছুদিন যাবত অপেক্ষা করতেছিলাম যে আসলে এই রোগের যে প্রাদুর্ভাবটা এটা কেটে গেলে তারপরে হয়তো আবার নতুন করে শুরু করতে হবে। তো এখন আমার পার্শ্ববর্তী যে হাট বা বাজার রয়েছে সেটি থেকে মূলত আমি মুরগিগুলো ক্রয় করব। এবং বাজারটা গেল বাজার খুবই কম দাম ছিল, যে কারণে আসলে এই মুরগিগুলো কিনতে চেয়েছিলাম, কিন্তু আবার আমদানি এতটা কম ছিল যে আসলে বলার মতো না, ঠিক আছে। তো সেই তুলনায় দামটা একটু বেশি ছিল। তো আমি একটু বেশ কিছু হাট ঘুরছি, দেখছি দাম যখন একটু কমবে মূলত তখনই আমি রিস্কটা নিব, ঠিক আছে। মানে সেই সময়টাই আমি সিলেক্ট করব মুরগিগুলো কিনতে, কেননা যদি আমি কম দামে কিনতে পারি তাহলে সেগুলো সেল করতেও কিন্তু আমার লাভ হবে। যদিও আমি পালার জন্য নেব, কারণ মানে বাড়িতে পালন করব, কিন্তু তারপরেও এগুলো আসলে একটু কম দাম দিয়ে কিনতে পারলে লাভ বেশি হয় আর কি, ঠিক আছে। তো আমি আসলে কোন ধরনের মুরগি কিনবো বাজার থেকে সেটাও আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার কাছে এখন কোনো ধরনের মুরগি নেই, তবে সেক্ষেত্রে আমি বেশি কিন্তু মুরগি কিনবো না, যে একবারে পঁচিশ তিরিশটা কিনবো বিষয়টা কিন্তু এরকম না, ঠিক আছে। যেহেতু আমার বাড়িতে মুরগি নেই সেক্ষেত্রে আমি হয়তোবা সর্বোচ্চ চারটি মুরগি কিনতে পারি, তিনটি মুরগি এবং একটি মোরগ। এবং এগুলোর বয়স সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেই, এগুলো কিন্তু প্রাপ্তবয়স্ক মুরগিগুলো কেনা যাবে না এই সময়টাতে, ঠিক আছে। যেহেতু এটা প্রারম্ভিক বা প্রথম, সেক্ষেত্রে বাচ্চার থেকে একটু বড় মুরগি, বিশেষ করে তিন মাস বয়সের যে মুরগিগুলো হয়, এই মুরগিগুলো হচ্ছে কিনতে হয়। তাহলে এই মুরগিগুলো কিছুদিন পরেই দেখা যায় যে লালন পালন করতে করতে দুই মাস পরেই দেখবেন হয়তো বা ডিমে চলে আসবে, ঠিক আছে। কিছু মুরগি কিন্তু পাঁচ মাস সাড়ে পাঁচ মাসে ডিম দেয়, এটা অনেকেই আপনারা জানেন। যদিও মুরগি ছয় মাসে ডিম দেয়, কিন্তু কিছু কিছু মুরগি শারীরিক গ্রোথ ভালো হওয়ার কারণে দেখা যায় যে পাঁচ মাস সাড়ে পাঁচ মাসের মধ্যে ডিম দেয়। আর মোরগগুলো কিন্তু সাধারণত দেখা যায় যে চার মাস সাড়ে চার মাস বয়স থেকেই কিন্তু মেটিং করা শুরু করে দেয়, এটা মোরগের ক্ষেত্রে, ঠিক আছে। তো আবার কিছু কিছু মুরগি রয়েছে সাত মাস আট মাসে গিয়েও কিন্তু ডিম দেয়। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করা হচ্ছে মুরগির শারীরিক গ্রোথের উপরে, ঠিক আছে।
তো মূলত এটি হচ্ছে বিষয়। আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আপনাদের সাথে ধারাবাহিকভাবে ভিডিওগুলো শেয়ার করার জন্য। তো আজ এ পর্যন্তই, কথা হবে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।